হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা হলো বুধবার আর এখন বাজে ওই সকাল পাঁচটা দশ। তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম মেয়েকে আর ডাকবো না, আজকে স্কুলে পাঠাবো না। তাই ভাবলাম কিছুটা সময় হাতে পাওয়া যাবে, যেহেতু বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, তো রেনকোট পরে আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে বৃষ্টিতে বাচ্চাকে স্কুলে পাঠাবো না। তো সেই জন্যই ওকে ঘুম মানে ও ঘুমাচ্ছে ঘুমাক, আর তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে। তবে আমি যেহেতু উঠে পড়েছি, ভাবছি আর সময় নষ্ট না করে কিছুটা সময় তো হাতে পেলাম। তো সকালে এই সময়টা যদি হাতে পাওয়া যায় না, অনেক কিছু কাজ করা যায়। তো আজকে সকালে দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিয়ে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেব, যেহেতু সময়টা পেয়ে গেলাম। আর অন্যান্য দিন কি হয়, এই সময়টা খুব তাড়াহুড়ো করে বাসি কাজটা কমপ্লিট করে মেয়েকে স্কুলের জন্য রেডি করতে হয়, আর তারপর তো অন্যান্য কাজ থেকেই থাকে, তখন এগুলো আর হয়ে ওঠে না। তো সেই কারণে আজ যেহেতু সময় পেলাম, সুযোগটাকে আর মিস করলাম না। তো যাই হোক, আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই তো প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে ঢুকে প্রথমে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। ওই বাসন রাখার যে র্যাকটা রয়েছে টেবিলের মধ্যে, সেটাকে সরিয়েও পরিষ্কার করে নিলাম, কারণ সব দিন ওটা সরিয়ে করা যায় না। আর এই নিচে যে জিনিসগুলো থাকে না, এগুলোতেই বেশি তেল চিটে ধরে, মানে গ্যাসে যেহেতু সাইডে এগুলো, তো তেল চিটেগুলো ছিটকায়, সেই জন্য আর যেহেতু জায়গাটা ছোটো, তো সেই কারণেই অনায়াসেই আর কি একটু তেল চিটা হয়ে যায়। আর সব দিন তো আর ওই রকম বের করে সাবান দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। আর এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে, চারদিকে কাদা, ওই কাজটা তো একেবারেই করা সম্ভব নয়। তাই এইরকম যদি টুকটাক করে সময় দশ পনেরো মিনিট হাতে নিয়ে এইগুলো হালকা হাতে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে ডিপ ক্লিন করার ঝামেলাটা থাকে না আর কি। তো করতে হয় অবশ্যই, মাসে একটা দিন হলে করতে হবে, তো ঘন ঘন আর করতে লাগে না। তো যাই হোক, ওদিকটা পরিষ্কার করে তারপরে এই যে এদিকে যে র্যাক মতো করা রয়েছে সেটাকে সব জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে হালকা হাতে একটু মুছে নিলাম। আর এখন এই যে এই বাক্সটা দেখছো, এই বাক্সটার মধ্যে না ওই খুচরো খাচরো জিনিস যেগুলো ভুসিমালের এক্সট্রা থাকে সেগুলোকে রেখে দিই, তো ওটাকেও মুছে রেখে দিলাম। আর তারপরে চলে আসলাম গ্যাস ওভেনটা মুছতে। কালকে রাতে ওই রুটি বানিয়েছিলাম, তো রাতে মুছে রেখেছিলাম। আর এটা তো আমার অভ্যাস সকালে পরিষ্কার করা, মানে মোছা আর কি। তো আর যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তাই গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে নিলাম। তো মোটামুটি আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে বাসি কাজগুলো করতে হবে। বাসন বাসন রয়েছে কিছু অল্প, তো মা মেয়ে দুজনে খেয়েছিলাম তো, তো সেখানে অল্পই বাসন রয়েছে। তো দেখো তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন বাসনগুলো ধুয়ে টেবিলে রেখে দিলাম। আর বাইরে কিন্তু ঝিরঝির বৃষ্টি পড়ছে, এই ভিজে ভিজেই বাসনগুলো একটু ধুয়ে নিলাম। আর এখন এই যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, তবে ঘর দুটো ঝাড় দিয়ে নিচ্ছি, এখন এই যে দুয়ারটাও ঝাড় দিয়ে নেবো। আর এই বর্ষাকালটা না আমার একদমই ভালো লাগে না, কারণ কি বলতো, এই যে চারিদিকে কাদা প্যাচ প্যাচ, আর যেহেতু মাটির ঘর, একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়া একদমই ভালো লাগে না। পাকা বাড়ি হলে কোনো অসুবিধা হতো না, রাস্তার ধারে যদি বাড়ি হতো তাহলে বেশ মজাই লাগতো বৃষ্টি। তবে যে ভীষণ গরম চলছিল তখন কিন্তু মন চাইছিল একটু বৃষ্টি হোক বৃষ্টি হোক। এই মুহূর্তে কিন্তু আর চাই না যে বৃষ্টি হোক বৃষ্টি। আমার মনে হয় কি বলতো, বৃষ্টি সারাদিন বন্ধ থাক, সারাদিন রোদ দিক, রাত্রে বৃষ্টি হোক, তাহলে বেশ ভালো হয়। কারণ কি সারাদিনে যত কাজকর্ম সব ভালোভাবে করা কমপ্লিট হয়ে গেলে রাতে বৃষ্টি হলে অসুবিধে নেই, রাতে তো মানুষ ঘুমাবে, তাই না? তো সেক্ষেত্রে আর তো সব কিছু চাইলেই তো আর হয় না, এ তো প্রকৃতির দান, ভগবান যেভাবে যখন ইচ্ছা হবে তখন সেভাবেই করবে, তাই না? তো দেখো এখন এদিকে আমার ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু পড়তেই আছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে হালকা করে একটু নিয়ম রক্ষার্থে নাতা দিয়ে নেব, আর সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এই জায়গাটায় পাপোশটা দিয়ে নেব। আর এই তো এদিকে কাজকর্ম সব কিছু কমপ্লিট করে নিয়েছি, এখন কিন্তু স্নানও করে নিয়েছি। তো স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ঘরে চলে আসলাম, এসে একটু চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই এবং মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, আর ফ্যান চালিয়ে কাঁথা গায়ে দিয়ে বেশ ভালোই ঘুমাচ্ছে। তো যাই হোক, আমারও কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চা বানাবো, তাই ভাবছি ওদেরকে এবার ডেকে দেবো। তো ওদেরকে ডেকে চাটা খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে তারপরে বাকি কাজকর্ম কমপ্লিট করব।
তো বন্ধুরা দেখলে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল, সকালের কাজকর্ম কমপ্লিট, স্নান করে নিয়েছি, কারণ সকাল থেকে ভিজে ভিজে কাজ করে না, আর তারপর আর মানে কিছু ইচ্ছা হলো না যে স্নানটা করে নিই, একবারে ফ্রেশ হয়ে যাব, আর বাইরে বেরোবো না। তো তোমাদের দাদাভাই দুপুরে ডিউটি যাওয়ার কথা ছিল, কিন্তু আবার এখনই চলে গেল। তো মনে হয় দুপুরে খাবেনি, মা মেয়ে দুজনে খাবো জন্য রান্নার চাপ নেই। তো ঘরের এখনও মানে ঘরের কাজটা কমপ্লিট হয়নি, মানে বিছানা কাঁথা সব পড়ে রয়েছে। মেয়ে আজকে স্কুল যায়নি, কারণ সকাল থেকেই মানে সারা রাতে বৃষ্টি চলছে, সকালবেলাও টিপ টিপ করে পড়ছে, বন্ধ তো হয়নি, ওর জন্য ওকে আজকে স্কুলে পাঠাইনি। এই যে এক্ষুনি পড়াশোনা কমপ্লিট করালাম। তো তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেল, চা খেয়ে, চা আর মুড়ি খেয়েছি আজকে, চা দিয়ে মুড়ি, চানাচুর তেল মাখিয়ে মুড়ি আর চা তো খেয়ে নিয়েছি। আর মেয়ে দুধ হরলিক্স খেয়েছে, খেয়েও পড়ছিল, আর আমি ওর কাছে একটু পড়াচ্ছিলাম আর কি। তো যাই হোক পড়াশোনা কমপ্লিট হলো, এবার ঘরের কাজ বাজে হাত দিই, বিছানা টিছানা সব পড়ে আছে সেই ঘরে, আমি তো এই ঘরে আছি, এই ঘরটা মোটামুটি ঠিকই আছে, আলনা টালনা পরিষ্কারই আছে, আসলে এই ঘরটা ব্যবহার হয় না তোর জন্যই। তো চলো তোমরা সাথে থাকো, ওই ঘরটা এখন পরিষ্কার করে নিই। আর তারপর চলে আসলাম এই যে ঘরটায়, আমাদের শোয়ার ঘরটায়। যে বিছানার অবস্থা দেখছো, যেভাবে উঠে গেছে সেভাবেই পড়ে রয়েছে, তবে মশারিটাই শুধু তুলে দিয়েছিলাম। তো আজকে আবার খাটটা দেখলাম হালকা হালকা ধুলো পড়েছে, তাই হালকা হাতে খাটটা একটু পরিষ্কার করে নিই। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের কাজকর্ম সেভাবে করতে পারছি না, এই কাঁচা ধোয়া যেমন আর কি থাকে, তো সেগুলো তো সেভাবে করতে পারছি না, তাই ভেতরের কাজগুলোই এখন কমপ্লিট করি। তো সেই জন্য হালকা হালকা ধুলো পড়েছে, তাই ভাবলাম এটাকে আর জমতে দেওয়া যাবে না, কারণ যেহেতু কাজে যদি ব্যস্ত থাকতাম তখন আলাদা জিনিস, এখন যেহেতু ব্যস্ত নেই তাই ধুলোটাকে আর জমতে না দিয়ে ভালো করে খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো প্রথমেই সামনের দিকটা করে নিলাম, আর তারপরে এই যে পেছনের দিকটাও করে নিচ্ছি। আর মাটির ঘর তো আজ এখনই পরিষ্কার করব, আবার আধ ঘন্টা পরে ধুলো হয়ে যায়, কারণ কি যতবার ঘর দুয়ারগুলো ঝাড় দেবো সব ধুলোগুলো উড়ে গিয়ে ওই যত ফার্নিচার যা কিছু আছে ফ্যান চললে সমস্ত ধুলোগুলো উড়ে গিয়ে জমা হয়, তো সেই কারণে একটু বেশিই পরিষ্কার করতে হয়। আর যারা দেখো মাটির ঘরে না একটু বেশিই পরিষ্কার করতে হয়, যত পরিষ্কার করবে ততই কিন্তু জিনিসগুলো ভালো থাকবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের যত্নের উপরে নির্ভর করে সেটা কতদিন টেকসই হবে, তাই না? তো আমি না প্রত্যেকটা জিনিসকে খুব যত্ন করি, কারণ আমি চাই আমার এই জিনিসগুলো দীর্ঘমেয়াদী হোক, কারণ অনেক কষ্ট করে জিনিসগুলো তৈরি করতে হয়েছে, তো একবার যদি নষ্ট হয়ে যায় ভবিষ্যতে আর পারবো কি না তার কোনো গ্যারান্টি নেই। তাই ওই জিনিসগুলোকে যত্ন করি যতদিন রাখা সম্ভব হয়। তবে কোনো জিনিসই তো আর চিরস্থায়ী হয় না, তবে যতটা বেশি সময় স্থায়ী করা যায় আর কি। সেই কারণেই প্রত্যেকটা জিনিস খুব যত্নের সঙ্গে এবং ভালোবাসা দিয়ে করি, কারণ প্রত্যেকটা জিনিস নিজের হাতে তৈরি তো ভীষণ ভালোবাসি। তবে হ্যাঁ, এই খাটটা কিন্তু নিজের হাতে তৈরি নয়, এটা বিয়ের সময় বানানো হয়েছিল। তো যাই হোক, ওদিকটা পরিষ্কার করে এখন এদিকটা পরিষ্কার করে নিচ্ছি, এরপর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প শুরু করলে না একেবারে থামাতেই পারি না, গল্পই গল্পেই কাজে কাজে বলতেই ভুলে গেছি। তো হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। আর যদি ভিডিওর কোনো অংশ কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা অনেক বেশি বেশি শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, বিছানাটা সুন্দর করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি, আর খাটটাও তো পরিষ্কার হয়ে গেছে। এখন বালিশগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম। আর ছোট যে কম্বলটা ছিল না, কালকে সে মেয়ে আমরা খেতে বসেছিলাম আর মেয়ে নিচে ফেলে দিয়েছিল, তাই শুকনো হয়ে গেছে, তাই এখনও কাঁচা হয়ে ওঠেনি, বাইরে রাখা আছে। আর তারপরে চলে আসলাম, এই যে মেয়ের জামার ঝুড়িটা নিয়ে আসলাম। এটা প্রায় দিনই আমাকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়, কারণ বারবার ওই মেয়ের বের করে পড়ে তো সেই কারণে ঘাঁটাঘাঁটি হয়ে যায়। তো আবারও আমি নিয়ে এসে সুন্দর করে গুছিয়ে রাখি। এরকমভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু মেয়ে নিতে সুবিধা হবে। তো যাই হোক, জামাগুলো গুছিয়ে দিলাম। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু শুধু মেয়ের জামাগুলোই থাকে, জামা বলতে যেগুলো সবসময় রেগুলার ব্যবহার করে আর কি, এই নাচ গান বা টিউশন বা স্কুল যে কোনো সময় যেতে সচরাচর ব্যবহার করা হয় সেগুলোই রাখা আছে। আর এর মধ্যে থেকে দুই একটা জামা একটু ছোট হয়ে গেছে, ভাবছি চেঞ্জ করে দেবো। আর আলমারি থেকে আবার কিছু নতুন জামা বের করে দেবো। আসলে না মেয়ে এত লম্বা হয়ে যাচ্ছে যে ভালো ভালো জামাগুলো ছোট হয়ে যায়, আর কিছুতেই বাদ দিতে ইচ্ছা করে না। আর এখন না এদিকে এরকম লোক পাওয়া যায় না যারা ছোট হয়ে গেলে জিনিস দিয়ে দিলে পরবে, সেরকম মানুষ এখন আর পাওয়া যায় না। মানে অতটা খারাপ অবস্থা আর কাদেরও নেই। আর থাকলেও না কেউ, কোনো বাবা মা তার সন্তানদেরকে এইভাবে আর পড়াতে চায় না। তবে আমাদের এখানে ওই আদিবাসী বলে না, তো তারা আছে, ওদেরকে দিলে হয়। তো আমি কী করি জানো তো, এই জামা যত ছোট হয় সব জমিয়ে জমিয়ে রাখি। আমাদের এই ক্লাবে যে যখন মেলা হয় ডিসেম্বর মাসে, তখন ওখানে পুরনো বস্ত্র দান করা হয়, তো সেই জন্য তখন ওখানে দিয়ে দিই, ওখান থেকে যে যার প্রয়োজন মতো নিয়ে যায়। তো যাই হোক, ঘরটা পরিষ্কার হয়ে গেল। আর এই যে কিছু জামা কাপড় কালকে কেচেছিলাম, সেগুলো জল ঝরে গেছে, হালকা শুকিয়েছে আর কি, হালকা শুকিয়েছে। তো সেগুলোকেই এখন খাটের রেলিংয়ে মেলে দিলাম। এখন দুদিন ধরে হাওয়া বাতাসে শুকনো হবে, ঘরের মধ্যে যেহেতু ফ্যান চলবে একটু শুকিয়ে যাবে। তো এইভাবেই বর্ষাকালে শুকাতে হবে, নাহলে তো কাচাই যাবে না, জমাতে জমাতে একেবারে পাহাড় হয়ে যাবে।
তো তারপরে দেখো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, আর এখন পাপোশটাও দিয়ে নিলাম। আর কালকে আমার ভিডিওতে একজন দিদিভাই জানতে চেয়েছিল, বনু একটা, যে কী করে গর্তটা হলো। আসলে ইঁদুরে না মানে ভেতরে মাটির ভেতরে ইঁদুর গিয়ে আর কি এমন করে দিয়েছে যে সেখানে হচ্ছে মাটি গর্ত হয়ে গেছে, ওপরে পা দিতেই মাটি গর্ত হয়ে গেছিলো। তো সেটাকে ভালো করে চেপে চেপে মাটি চেপিয়ে দিয়ে তারপরে জল ঢেলে রেখেছিলাম। তারপরে আবার বাইরে থেকে মাটি নিয়ে এসে তারপরে ওইটা ভালো করে করতে হবে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে এবং তোমাদের দাদাভাই আজ বাড়িতে নেই, তাই জমি থেকে মাটিও আনা হয় না, আর সেই জন্য দেওয়া হয়নি। আর তারপরে চলে আসলাম এদিকে রান্না দিকে। আজকে কি রান্না করবো বলো তো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই আলু পেঁপে আর সয়াবিনের ঝোল করব, আর কুমড়ো শাক রান্না করব ওই ঝিঙ্গে আলু দিয়ে। তবে আজকের কুমড়ো শাকটা একটু আলাদা প্রসেসে করব। ওদিকে আলু আর ঝিঙ্গেটা ভাজতে চাপিয়ে দিয়ে, ভেঙে নয়, আলুটা ভাজতে চাপিয়ে দিয়ে এদিকে সয়াবিনের মশলাটাও রেডি করে নিচ্ছি মিক্সিতে। আর একা সংসারে এইভাবে কাজ করতে হলে না একটা কাজ করলে হয় না, একটা কাজ করতে করতে অনেকগুলোই করতে হয়। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই। তো বন্ধুরা চলো এদিকে রান্না হতে হতে আমার কয়েকজন মিষ্টি বন্ধু দিদিভাইদের নাম নিয়ে নিই, যারা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো তাদের মধ্যে হলো পূজাজ lifestyle, Rumi daily blog, আর মামনিদি রয়েছে মধু ব্লগ এবং
মল্লিকা মিষ্টু ব্লগ, বং সঙ্গী ব্লগস এবং রয়েছে স্নেহা পাল। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য।
এছাড়াও আমার আরও দুজন দিদিভাই রয়েছেন, তারা হলেন কৃষ্ণা বেঙ্গলি ফ্যামিলি এবং পিঙ্কু সিম্পল লাইফস্টাইল। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর দেখো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। কুমড়ো শাকটা দেখো অন্যভাবে করে নিয়েছি, ওই ঝিঙ্গে আলু ভেজে জল ঢেলে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে ভেজে, আর তারপরে জলটা ফুটে উঠতেই শাক আর ডাঁটাটা দিয়ে নিয়েছিলাম। আর তারপর সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যেতে এখন ফোড়ন দিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, আর তারপরে এই যে নামিয়ে নিলাম। তো একটু রস রস রেখেছি, আর এটা যেমন রাখতে পারা যায় আর কি, যে যেমন পছন্দ করে, কেউ শুকনো শুকনো আর কেউ একটু ঝোল ঝোল। তো আমি একেবারে শুকনো না আর একেবারে ঝোলও না, এরকম অবস্থায় রেখেছি। আর এদিকে এখন সয়াবিনের মশলাটাও কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তেলের উপর সেটা দিয়ে তারপরে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে আগের থেকে সয়াবিন, পেঁপে, আলু ভেজে রেখেছিলাম, তো সেটাও ভালো করে দিয়ে এখন কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর তারপরে
সিদ্ধ হয়ে গেলে, মানে আলুটা আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার সয়াবিনের তরকারি একেবারেই রেডি, তবে একটু বেশি পরিমাণে করে নিয়েছি রাতের জন্য। রাতে রুটি বানাবো তো সেই কারণেই করে নিয়েছি। তো চলো রান্নাবান্না কমপ্লিট। ওদিকে মেয়ে কিন্তু স্নান করে নিয়েছে, আর আমার তো সকালেই হয়ে গেছে। তা বৃষ্টির ওয়েদার কী আর করবো, মা মেয়ে দুজনে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আর একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, বাই।